আজ এমন তিনটি হাদীস শোনাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যা সংক্ষিপ্ত হলেও অন্তরে গভীর প্রভাব ফেলবে ইনশাআল্লাহ। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে প্রতিটি কথা, প্রতিটি নির্দেশনা দুনিয়া ও আখিরাতের শান্তির পথ দেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসগুলো আমাদের জন্য আলোকবর্তিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলিল হাক্ক ওয়ালা আলা নাফসিক, অর্থ সত্য কথা বলো, ইভেন যদি তা তোমার বিপক্ষে যায়। এই হাদিসটি আমাদের সাহস, সততা এবং নৈতিকতার চরম শিক্ষা দেয়। অনেক সময় আমরা নিজের স্বার্থ বাঁচাতে মিথ্যা বলে ফেলি বা সত্য গোপন করি, কিন্তু একজন প্রকৃত মুসলিমের পরিচয় হচ্ছে সে আল্লাহকে ভয় করে এবং সত্য প্রকাশে দ্বিধা করে না, ইভেন যদি সেই সত্য তার নিজেরও ক্ষতি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকান, অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যার চরিত্র উত্তম। ইসলামে উত্তম চরিত্র হলো এক গুরুত্বপূর্ণ গুণ। নামাজ, রোজা সবই গুরুত্বপূর্ণ, তবে যারা মানুষকে সম্মান করে, কষ্ট দেয় না, নম্রতা দেখায়, আল্লাহর কাছে তারাই প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, লা তাগদাব, অর্থ রাগ করো না। রাগ থেকে মানুষ অনাকাঙ্ক্ষিত কাজ করে বসে, গালমন্দ, ঝগড়া, এমনকি অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে তিনবার বলেছিলেন, রাগ করো না, কারণ রাগ নিয়ন্ত্রণ করাই হলো প্রকৃত মুমিনের গুণ। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভিউয়ার্স, এই তিনটি হাদিস যদি অন্তরে আমরা ধারণ করি, তাহলে আমাদের জীবন হবে আরও সুন্দর, সম্পর্ক হবে শক্তিশালী, আর সমাজ হবে নিরাপদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে পথে চললে, করলে, বললে আল্লাহ ও আল্লাহর রাসূল রাজি খুশি হয়, সে পথে চলার যেন তৌফিক দান করেন। সকলেই আমরা বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।